এই যে আমার সামনে, মানে আমি পড়তেছিলাম নিউজে, নারী বিষয়ক সংস্কার কমিশনের রিপোর্ট। এই রিপোর্টে তারা চারশো প্লাস সুপারিশ করেছে, যার ভিতর কয়েকটা ভালো মন্দ অনেকের কাছে অনেক কিছু, কিন্তু একটা বিষয় তারা বলেছে, সেটা হচ্ছে শ্রম আইন সংশোধন করে যৌনকর্মীদের মর্যাদা ও অধিকার নিশ্চিত করা। শ্রম আইন যেটা আছে সেটা সংশোধন করে শ্রম আইনের ভিতরে যৌন কর্মী যারা আছে, পতিতাবৃত্তি যারা করে, তাদের জন্য মর্যাদা ও শ্রম অধিকার নিশ্চিত করা। তার মানে শ্রম আইনে এই কাজটাকে কোনো পেশা হিসেবে বলা হয়নি। এখন আমাদের এই বিশাল নারী বিষয়ক সংস্কার কমিশন, তারা নিজেরা নারী হয়ে অপর নারীর জন্য তারা সুপারিশ করতেছে যে জীবনের টানে, জীবনের পরম বাস্তবতায়, পেটের দানে এমন নিষ্ঠুর, নির্মম এবং অমানসিক একটা পেশা যারা যেতে বাধ্য হয় পরিস্থিতিগত কারণে, তাদেরকে অধিকার দিবে। অথচ এদের মাথায় এই জিনিসটা আসে না যে এদেরকে কিভাবে সুন্দর কর্মসংস্থান করে দিয়ে তাদের স্বাভাবিক জীবনযাত্রায় ফিরিয়ে আনা যায়। নারী বিষয়ক সংস্কার কমিশনের এমন একটা পয়েন্ট তার নারী হয়ে কি করে তাদের মাথায় আসলো আমার বুঝে আসে না, দুঃখজনক।